আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে চলে আসছি। যারা জানেন না আপনার বাংলা কিবোর্ডের বাংলা লেখার জন্য কোন কিবোর্ডটা ইউজ করবেন এবং আপনার কিবোর্ড কীভাবে বাংলা করবেন, আজকের এই ভিডিওতে আমরা তা দেখাবো। আজকে যে কিবোর্ডটা নিয়ে কথা বলবো, ম্যাক্সিমাম ফোনে এখন বাই ডিফল্ট থাকে, যদি না থাকে তো আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Gboard লিখে। Gboard দেখতেছেন তো Gboard লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার দেখতে পারতেছেন প্রথম যে অ্যাপটা চলে আসবে, এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে এই জায়গায় অনেক কিছু দেখতে পারবেন। আমি আপনাদের কিছু দেখাই। এই জায়গায় থিম আছে, তো এই জায়গায় আপনি আপনার কাস্টমাইজ থিম ইউজ করতে পারবেন। আপনার গ্যালারি থেকে আপনি ইমেজ ইউজ করতে পারবেন। আপনি যেই ইমেজটা চাইতেছেন ওই ইমেজটা আপনি গ্যালারি থেকে ইউজ করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে আরও ইন ডিটেইলি ভিডিও চাইলে আমারে বলবেন, আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো এই জায়গাতে ল্যাঙ্গুয়েজে চলে যাবেন। ল্যাঙ্গুয়েজে আসার পরে আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে এগুলো কিছু থাকবে না, ঠিক আছে, এরকম থাকবে আপনার। তো এরকম থাকার পরে আপনি কি করবেন এখন, তো এই জায়গায় অ্যাড কিবোর্ড লেখা আছে, প্লাস এই কোনটা এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ল্যাঙ্গুয়েজটা দরকার ওই ল্যাঙ্গুয়েজটা আপনি এই জায়গায় সার্চ করবেন অথবা খুঁজে নিতে পারবেন। তো আমি সার্চ করি। তো যারা ভারত থেকে আছেন তারাও পেয়ে যাবেন বাংলা ভারত, এবং বাংলাদেশিদের জন্য আছে বাংলা বাংলাদেশি বাংলাদেশ। ওকে, এই জায়গায় আমি বাংলাদেশ থেকে বাংলাদেশ ক্লিক করলাম। ক্লিক করার পর এই জায়গায় তিনটা অপশন দেখতে পারতেছেন, একটা বাংলা, এবিসি বাংলা, হাতের লেখা। তো আমি আপনাদের একটু বলি, বাংলা শুধু বাংলা লেখা যাবে, আর এবিসি বাংলা আমরা যেটাকে বাংলিশ বলি, যেরকম আমরা ইংলিশে লিখি আমি, AMI, ঠিক আছে, আমি, তো লেখলে কি হয়, এইভাবে আমরা ই করি আর কি, চ্যাটিং করি। তো আপনি চাইলে এরকমভাবেও লিখতে পারেন, AMI হয়ে যাবে, বাংলা লেখা হয়ে যাবে আমি। তো এটাও ক্লিক করে দিবেন। যেরকম যারা কম্পিউটার চালায় হয়তো অভ্র ইউজ করে, সেম টু সেম এরকম অভ্রর মতো আর কি সিস্টেম। তো হাতের লেখা হলো আপনি হাতে লিখে লিখেও টাইপ করতে পারবেন আর কি। ওকে, এদিকে এই জায়গায় ডান লেখা দেখতে পারতেছেন, তো ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পরে দেখতে পারতেছেন আমার চলে আসছে। তো অন্য ল্যাঙ্গুয়েজ চাইলে ওই জায়গা থেকে আপনি যে ল্যাঙ্গুয়েজ চান ওই ল্যাঙ্গুয়েজ এই জায়গা থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা যখন চ্যাটিং করতে বা কোথাও যাবেন, তো এরকম চ্যাটিং করতে হবে কোথায় যাবেন? তো আপনি এখন বাংলায় দেখা ইংলিশ দেখাইতেছে, তো এখন আপনি বাংলা কীভাবে করবেন? এই জায়গায় দেখতে পারতেছেন একটি গোল চিহ্ন, পৃথিবীর মতো মেবি। তো এই জায়গায় আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারতেছেন আপনার এই জায়গায় বাংলা চলে আসছে। তো আরেক ক্লিক করবেন, দেখতে পারতেছেন মানে বাংলায় যেটা বলি বা ইংলিশে লিখবেন তো বাংলা হয়ে যাবে। যেমন লিখি আমি সরি, আমার চ্যানেলটাকে দেখতে পারতেছেন আমি এই জায়গায় লিখতেছি বাংলিশে এবং ওই জায়গায় আমার বাংলা লেখা উঠতেছে। তো এইভাবে এটা ইউজ হয়। তারপর আছে হাতের লেখা, দেখতে পারতেছেন হাতের লেখা, এখানে লিখি, দেখতে পারতেছেন লেখা হয়ে গেছে। দেখতে পারতেছেন। তো এরকমভাবে হয়। তো এটা নিয়ে আমি একটা ইন্ডিয়ান ভিডিও নিয়ে চলে আসতেছি। তো আমার চ্যানেলের সাথে থাকুন, আপনারা পেয়ে যাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো I hope আর কোনো ঝামেলা নেই, আপনারা বুঝতে পারতেছেন কি জন্য এটা সেরা। আরেকটি কিবোর্ড আছে বাংলার জন্য, এটাও ইউজ করতে পারেন। তো সবচেয়ে ভালো হয় এটা Gboard যেটা আছে এটা গুগলের একটা কিবোর্ড। তো এই কিবোর্ডটা বাই ডিফল্ট ফোনে দেওয়া থাকে, এটার আপনি নিজের মন মতো কাস্টমাইজ করতে পারবেন। তো আরেকটা কিবোর্ডের নাম বলে রাখি, তা হলো Ridmik Keyboard। আমি আপনাদের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো ওইটা থেকে সব বেটার হয় এটা। এটার ভয়েস সিস্টেম আছে, আপনারা টাইপ করতে ভালো লাগতেছে না, আপনারা এই জায়গায় এই যে ভয়েস টাইপ আপনারা মুখে বলেও করতে পারেন, মানে মুখে যেটা বলবেন ওটা হয়ে যাবে, ইংলিশ বাংলা যে কোনো ভাষায়। তো অনেক দ্রুত এবং ফাস্ট কাজ করে এটা। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।